সকালের জলখাবারে যদি এইভাবে বানিয়ে নিতে পারেন রেসিপিটা, জাস্ট সবার মন একদম খুশিতে ভরে যাবে বন্ধুরা। তার জন্য ব্রেড নিয়েছি দুটো, তাতে দেখুন চৌকো চৌকো করে পিস করে নিয়েছি। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে তাতে দিয়ে দিলাম কালো সর্ষের ফোড়ন আর কারি পাতা। একটু ভাজা হলেই তার মধ্যে দিয়েছি এক মুঠো বাদাম, আর এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া দিয়েছি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, সমস্ত কিছু দিয়ে একটু টমেটো সস দিয়েছি 2 চামচ মতো, আর একটু নুন অল্প করে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে তার মধ্যে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, যাতে সমস্ত সবজিগুলো হয়ে যায়, আর কিছু না। এরপর স্লাইস করে রাখা ব্রেডটা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে সমস্ত কিছু মিক্সড হয়ে গেলেই নামিয়ে সার্ভ করুন। আর নামানোর আগে একটু সাদা তিল দিয়েছি, যাতে খেতে আরও বেশি সুন্দর হয়। জাস্ট বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখো, বাড়িতে সবার ভীষণ পছন্দ হবে। একবার জাস্ট বানাও, খেতে একদম ফাটাফাটি বন্ধুরা।